আরব দেশে তো যাচ্ছ, আরে মক্কা মদিনা রে কত সুন্দর, আহ হরানটা জুড়ে যায়।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। কি আইছি তো আরো সাতাশটা দিন আগে চলে গেছি।
কোন দিন আছেন নজর তুন?
তোর বাইরে মসজিদে যাই না, কি হয়েছে বুঝলাম না,
সভাপতি সাহেব মসজিদে কেনে যামু? মমিন হোলাগে হাতে ব্যাকেরে জিরাফিতে দুই তিন করি, আর এদে এক কান করি,
কি রে কয়
কোন দিন
এটা লই রাগারাগি করি গেছে শুক্রবারে আমি আর যাই না, অন্য আর আমি সে মসজিদে হই না, আমার আমি আর হইতাম নাই মসজিদ।
উদে মিশা কথা।
ইন্না এটা তো কাম ভালো করো না বাজি। তুই এই মসজিদের মুসল্লি, তুই আবার সেই মসজিদে যাবে গেলে এই মমিনের খবর দিস আর আর অফিসে আইবে, এটার একটা শক্ত বিচার হইব, ঠিক আছে নি?
জি জি,
হ
আচ্ছা তো যাও।
আসসালামু আলাইকুম।
হ
কিরে ওই এগুলো জামিলে এটা হইছে, দেখুন আইসি সাইকেলে বলা।
হ কল কইছে তো আইয়ে লাগি। কইও ইমন ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আইছেন নি আপনারা?
এ তুমি কি হয়েছে সাই, তুমি ঘটনাটা খুলি কও। রাস্তা তো কি কইছো আমি ঠিক মতো বুঝি না। অন্য মমিনও আইছে, তুমিও আইছো, তুমি সামনাসামনি কি হয়েছে আর একটু পুরা কইতো।
শুক্রবারে নামাজে কেমনে আইতাম? হাতে ব্যাগেরে জিরাফিতে দুজন আর এক কান এক কান, হাতে কিন্তু মানুষের কান করেনি সভাপতি সাহেব আপনি কোন
কি রে মমিন, এটি কি শুনি? তুই মুসলিম বেগুনের সমান ভাগ না দিলে তাহলে মসজিদ কেন তুই ইয়া করবি, পরিচালনা করবি? মসজিদ আয় সভাপতি, মসজিদের মাঝে আর মুসলিম বেগুনের সমান অধিকার, একজনের একখান দিবে, একজনের দুজন দিবে, এটি মসজিদ চলতো না।
জিরে ফিলে আড়াআড়ি করবেন আপনারা, আইন সভাপতির সামনে।
মানুষ বেগদিন এই মসজিদে নামাজ পড়তো, হাতে আইয়ে জিরা ফিরলে হাতে হুজুর যেতে সেজদা দে হেতে যায় হান্দা
হেসানি
ইয়ো আমি কাহা নাই নে কই শেষ দেখ না।
হাতা না কি ইয়েন তো জিরা ফিরলে রাত তার কেনে যা
কি ওরে কি উনি তো
ইয়া শুনতেন আইন না নামাজে নামাজ মার বাগে জিরাম এক কান হামু দুজন মার তারে দি দিবেন, আমরা কানাকাতিন করেন তো
ইয়ো মুরব্বি মানুষ, আপনি আস্তে কথা কইতে
হ্যাঁ
দেখছেন নি দেখছেন না তোর কথা হাতে আর জিরা ফিরলে এই মসজিদে।
পারেন না, আস্তে কথা কন না আপনারা।
খাও না আসলে মমিন অন্য তুই যেটা কর এটা কিন্তু বাড়ানো হাতে আগে এবার হরে হাতে দুই তো তুই দেওয়ার দরকার।
এটা ঠিক আছে।
আর অনেক তুই যাতে খাদিম করবি সুন্দর মতো খাদিম করার লাগবে, তবে আর দশ কান তো ঠিকই রান লাগবো। আয় সভাপতি, আয় দশ কান যদি ননি তো তুই আর আয় তো ব্যাগ সমান হয়ে গেলাম, এতে আর আয় তো ব্যাগ সমান হয়ে গেলাম।
হ
সেক্রেটারি হিসাবের হাঁস কান দিবি আর দশ কান দিবি, এগুলো ঠিক রাখতে হইব। আর দশ কানের কোন আমি কি করি, তো চাষি অজ্ঞ আছে, হিগে আবার মিষ্টি খাইতে পছন্দ করে, হিগেরে তিন দিয়ে লাই, আর না না দুবে আছে সেগুলো দিয়ে দিয়ে লাই, তো আর বাগার কোয়ান হয় আর হাঁস কান এই হ্যাডিকেট কান হাঁস কান হয়নি রে।
হ হ হ হ আপনারা তো কিছুই করেন, সভাপতি দশ খান আলাদা রায় দিবেন। সভাপতি সাহেব আটটা।
ও আচ্ছা, এত লাগেও কিন্তু আবার কম রান যেত না, হেতে আর খাস লোক হেতেরও আইলে দুই একখান বাইরে লাগে
হ
আপনারা আপনারা খান,
হ না
না। হন আরে শুনি যা
আপনারা যেভাবে কথাবার্তা করেন এরকম কোনো কথাবার্তা না, আপনারা বিচার করেন না, ব্যাগ ব্যাগে নিতে আপনারা লইতে পারেন।
এতরা বিচার এতরা যেটা করবে এটা কিন্তু হইবে না।
সভাপতির হাসকান, সভাপতির দশ কান, সেক্রেটারির হাসকান, ওই সভাপতির সামসার দুইজন, আপনারাই নেন।
ওই মেয়ে আপনার সামসে কি সামসে কি কর যেটা
ইয়ো হুনা
এটি সব মসজিদে এটা হওয়া
এটা বলতে
না না
না,
না হুন হুন বা বাজি তুই অল সামনের সপ্তাহ তুই তুই
আপনি আস্তে কথা কোন, সভাপতি সাহেবের মাথা গরম।
হুম
হোল্ডা ধরলে জিগেন থাকবে কিন্তু তুলে দিবি, আর এ হওয়ার সাথে মমিনে ধরবো, মমিনে হোল্ডা ধরে হাতে দি জিগেন থাকবে কিন্তু হাতের তো আঙ্গ কিন্তু তোকে আরো বেশি হওয়ার বেড়া।
একটা সুন্দর কথা।
বিচার করছেন এবারে, ঠিক আছে।
সভাপতি সাহেব বিচারটা অন অন আমরা আল্লাহ দিনকে পাইবার জন্য আমরা মসজিদে আই। ইনানে দিলে ফিলে সভাপতির হাসকান উমুকের হাসকান উমুক হাস এত কান দরকার নাই। আমরা নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য, একটা জিরে ফিলে নামাজ হই না, একটা হয় দুইটা হয় আর সন্তুষ্ট। এটা নিয়ে এই সমাজের ভিতরে এগুলা করাটা ঠিক না। মানুষ এখন কি করবো? আর আমরা কি জিরে ফিরলে কি এই মসজিদ দিছি নাকি দিন প্রতিষ্ঠানে জিরে ফিরলে নি করছি? অনেক জিরে ফিরে হ্যাস করি লাভ নেই, যেন সমাধান হয় না করে দেন।
সেক্রেটারি সাহেব আপনি এবারে মন মতন বিচার করছেন। এতক্ষণ সভাপতি কর, সভাপতির বল লাগবো, সভাপতির সিএসএল লাগবো, সভাপতির দশ কান লাগবো, সভাপতির বল মিষ্টি খাইতে ভালোবাসে, কথা বুঝছেন?
ওইটি লাগবো না।
ইয়ে তুই কেন
এখন খুব সুন্দর আমরা বিচার পাইছি আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহর ইবাদতে আমু, আল্লাহর ইবাদত করবো, কে কম হামু বেশ হামু এদিন দেওয়া ভেদ করি লাভ।
এইটা হলো কথা সভাপতি সাহেব
আসলে আমরা তো ক্ষমতা হয় দুনিয়ার লোভে হই অহরহর এরকম করিয়ে লিখবি। শুধু এই মসজিদে ন, আজ দেখি যে জায়গা জায়গা যে কোনো মসজিদে জিরাফি লই বিরিয়ানির হোলটা লই এই হারাহারি দ্বন্দ্ব হয়।
এরকম।
যদি আমরা যদি বেগুনি যদি এই চিন্তা করি যে আসলে আমরা আল্লাহর রাজি কিছুর জন্য নামাজে আইয়ের মসজিদে আইয়ের, তাহলে কিন্তু সমাজের মধ্যে এসব দ্বন্দ্ব লাগে না, এত আর সেই মসজিদে যাওয়ার লাগে না, আর আরেকজনও আর মসজিদে নামাজ হন লাগে না।
হ্যাঁ না
এখন এই মসজিদে সে মসজিদে না যায় সুন্দর মতো আমরা এক মহল্লার মানুষ, আমরা ব্যাগ বাই যাই, আমরা সবাই এক জায়গায় নামাজ হইম।
জি।
আজের হয়তো জুড়ে ফেলে কোনো হারাহারি মারামারি আর এই মসজিদে চলতো না, সমান দণ্ড করবো।
হ্যাঁ
আজ জিজ্ঞে পাঁচ ওয়াক্ত নামাজ হয় ফজর জিজ্ঞে দুজন বাই দিবি, যাতে জুমার দিন জুড়ে ফিরে আশা করে আইব ওই হাতের দুজনের তালে চালা যাবি না কি কন না, ঠিক আছে নি?
ঠিক আছে তো না, এটা একেবারে অন বিচার হয়েছে ঠিক করছি। হ্যাঁ এটাই
আর যদি হোলান দেয় হোলানের দুই একখান বাই this, মুরব্বী চিন্তা করছে, কারণ হোলানের দিলে হোলানে আবার নামাজ আইব, সবসময় মসজিদ হোলানে ঘুরে থাকবো, এগুলো একসময় নামাজ হইব আমলি হইব।
হোলানো দিও এটা হোলানি আয়টা আগ্রহ করবে।
আর অন্যান্য মসজিদ দিকে যে হোলান গেলে হোলানের দূর দূর করে দূরে দেয়, এইখানে আবার এই মসজিদ জানি তোরা না করস, তুই হোলানের মায়া করবি, হোলানের মহব্বত করবি, দেখবি হোলান মসজিদে আইব সামনের দিকে নামাজ হইব।
হ্যাঁ।
তো এখন দোনোকা মিলি যায় আল্লাহর তরফে এসব বেজাল আইস চাই না যে মসজিদ বন্ধ হয়ে যাক, তোরা ওকে ওকে আমজামজি করি কোলাকলি কর, আজ হয়তো তোরা এডি করতে।
সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।